Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। এখন আমি যে ভিডিওটা করতে এসেছি সেটা আমাদের টিনু রানীকে নিয়ে। তো আমাদের টিনু রানীর একখানা লেটেস্ট ভিডিও দেখলাম, যেখানে টিনু রানী তার এই এক্স হাজবেন্ড বলবো না, তার হাজবেন্ডের পাতানো দিদিকে ননদ বলে আখ্যায়িত করেছে, তাই না? এক্স হাজবেন্ড তো বলাই যায় না, কেন কি এখনো তো ডিভোর্স হয়নি, তাই না? যে যতই টিনু রানীকে এক্স ওয়াইফ বলুক আর মিত্রবাবুকে যতই টিনু রানীর এক্স হাজবেন্ড বলুক, সেটা তো সত্যি কথা নয়। এখনো তো ডিভোর্স হয়নি বা সেরকম কিছু আমরা দেখতেও পাইনি, তাহলে এক্স হাজবেন্ড বা এক্স ওয়াইফ কি করে বলি বলো তো বন্ধুরা? তো সেই জন্যই বলবো যে টিনু রানীর যে হাজবেন্ড, তার যে পাতানো দিদি আছে, তাকে আমাদের টিনু রানী বলেছে ননদ। উরে বাবা, বলি হ্যাঁ রে টিনু রানী, তুই আর কাউকে ননদ পাতাতে পারলি না, ওই নছল্লটারে তুই ননদ পাতাতে বসেছিস? ছি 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 ছি। তোর এত সুন্দর একটা ননদ থাকতে, যে কিনা ব্যাঙ্গালোরে থাকে, তাকে ছেড়ে দিয়ে এরম একটা গাটারের চিজকে তুই নিজের ননদ বলে আখ্যায়িত করলি। ছি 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 ছি, একদম মানে কি বলবো, জাস্ট কিছু বলার নেই তোকে। বলিস না ওকে ননদ, একটুখানি চিন্তা ভাবনা কর যে কাকে তুই কি সম্পর্কে পাতাচ্ছিস, সে কি আদৌ সেই সম্পর্কটা রাখার যোগ্য, এগুলো একটু ভাব। তো দেখ টিনু রানী, তুই যেইভাবে তোর এই পাতানো ননদকে বললি, তো পাতানো ননদের তো মাথায় ব্রেন বলে কিছু নেই, পুরোটাই ঘুটে পড়া গোবর পড়া। সে ভেবে নিয়েছে কি যে সত্যি সত্যি তুই তাকে বুঝি তার ননদের জায়গাটা দিয়েছিস, বুঝলি কি না? তো আমাদের টিনু রানী বলছে তার ভিডিওতে তার পাতানো ননদের উদ্দেশ্যে যে ননদ পুরো রটিয়ে ফেলেছে টিনু রানী প্রেগনেন্ট। হ্যাঁ রে, মানে বলি কি, টিনু রানী তো শিক্ষিত, যতটুকুই হোক শিক্ষিত, কিন্তু টিনু রানীর পাতানো ননদটা এতটাই অশিক্ষিত, এইটুকুও দেখে বোঝে না যে কোন মেয়েটা প্রেগনেন্ট আর কোন মেয়েটা প্রেগনেন্ট নয়। আর টিনু রানীর ননদের যেগুলো পাঁচাটা কুত্তা দালাল রয়েছে, তারাও ঘেউ ঘেউ করতে বসে যায় যে টিনু রানী প্রেগনেন্ট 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 করে। মানে কি বলবো, সিরিয়াসলি টিনু রানী যে মিষ্টি মুখে কি সুন্দর জুতোর বাড়িগুলো সপাটে জাস্ট ম্যাডামের গালে দিলেন, সেটা আর বলতে মনে হয় বাকি থাকে না, তাই না বন্ধুরা? তো চলো আর বেশি কথা বলছি না, ভিডিওর মূল টপিকসে ঢুকে যাই। তো টিনু রানী তার ভিডিওতে বলছে যে সে বুঝতেই পারেনি, সে তার এই যে তার বরের পাতানো দিদি, মানে তার এই যে পাতানো ননদ আর কি, তার কাছে তার প্রেগনেন্সির কথা বলেছে, সেই পাতানো ননদ যে সেইগুলো ফ্ল্যাশ আউট করে দেবে, সত্যি কথায় টিনু রানী বুঝতেই পারেনি। হ্যাঁ, টিনু রানী জানে না টিনু রানী প্রেগনেন্ট কিনা, টিনু রানীর পাতানো ননদ জানে। মানে কতটা নছল্লা মহিলা হলে মানে ওই জাস্ট ম্যাডাম এই ধরনের কথা বলতে পারে, তাই না বন্ধুরা? মানে তোমরা চিন্তা করে দেখো, যার কিনা দুদিন আগে শাশুড়ি মারা গেল, তার হাজবেন্ড ধুকতে ধুকতে হসপিটালে ভর্তি হতে যাচ্ছে, সে তখনও টিনু রানীর পিন্ডি চটকাচ্ছে।
বিন্দু মাত্র লজ্জা শরম কিচ্ছু নেই। এই জাস্ট ম্যাডাম আবার আমাদের সুতপাদির বিচার করতে বসে। সুতপাদি তার ফ্যামিলি বন্ডিং কি দেখায়, সুতপাদি তার শ্বশুর শাশুড়িকে খেতে দেয় কিনা, সুতপাদি এই করে কিনা, সুতপাদি হাগলো কিনা, সুতপাদি মুতলো কিনা, সুতপাদি পাদলো কিনা, সব কিছুর খোঁজ এই জাস্ট ম্যাডামকে রাখতেই হবে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার দেখো বন্ধুরা, অথচ জাস্ট ম্যাডামের শাশুড়ি মা যে মারা গেল, জাস্ট ম্যাডাম নিজেই বলেছেন উনি যতটা করতে পেরেছেন করেছেন, তার থেকেও মানে গলা অবধি শেষ টাইম অবধি করে গেছে তার ছোট যা। জাস্ট ম্যাডামের এইটুকু দমে কুলোয়নি যে শাশুড়ি মা বেঁচে থাকতে থাকতে তার হাজবেন্ডকে নিয়ে তার শাশুড়ি মায়ের পাশে দাঁড়ানো, এইটুকু ক্ষমতায় কিন্তু কুলোয়নি। উনি গেছেন, উনি ওনার শ্বশুর বাড়িতে গেছেন, কিন্তু গিয়েও কি করেছেন, টিনুরানির পিন্ডি চটকাতে বসে গেছেন। দিনে রাতে 24টি ঘন্টা টিনুরানির পিন্ডি চটকিয়ে রেভিনিউ ইনকাম করেছেন। ইনি আবার বড় বড় কথা বলেন। আর এই জাস্ট ম্যাডামের থেকেই জানতে পারলাম ফ্যামিলি বন্ডিং, ফ্যামিলির এক একজনের সাথে আরেকজনের কিরকম সম্পর্ক, সেগুলো কোথায় বোঝা যাবে না ক্যামেরা বন্দি অবস্থাতে বোঝা যাবে, বুঝলে কিনা? তোমরা আশা করি সবই বোঝো। তা বলি কি জাস্ট ম্যাডাম দিদি, টিনুরানি কি আপনার কানে কানে বলে গিয়েছিল নাকি যে টিনুরানি প্রেগনেন্ট, যে আপনি এত রং চং মাখিয়ে ওয়াইটিতে বলতে বসে গিয়েছিলেন? মানে কত রকমের মূর্খ হয় পৃথিবীতে, মানে সেটার হয়তো কোনো হিসাব পাওয়া যাবে না, কিন্তু আপনাকে দেখলে বোঝা যায় যে আপনি একজন সেরা মূর্খ, বুঝলেন তো? আর আপনার মতন কিছু আরো মূর্খ ক্রিয়েটার্সরা আছে যারা বলে কিনা যে হ্যাঁ টিনুরানি ওয়ার্কআউট করছে, আরে গবেটের দল, প্রেগনেন্ট মহিলারা হালকা ফুলকা ব্যায়াম করে, কিন্তু টিনুরানি যেই ধরনের ওয়ার্কআউট দেখিয়েছে বা যেই ধরনের এক্সারসাইজ দেখিয়েছে সেইগুলো কি কোনো প্রেগনেন্ট মেয়েরা করতে পারে? টিনুরানি বুকডন দিয়ে দেখিয়েছে। কোন প্রেগনেন্ট মহিলাকে আপনারা বা তোরা দেখেছিস বলতো যে প্রেগনেন্ট অবস্থায় বুকডন দিচ্ছে, পেটের ওপর প্রেসার দিচ্ছে? অ্যাকচুয়ালি বল না যে টিনুরানিকে ছোট করতে হবে বলে তোরা এই ধরনের গুজব রটাস, তোদের লজ্জা করে না? না, বিন্দু মাত্র লজ্জা করে না। ওই যে আরেকটা নছল্লা বাংলাদেশের ছিল, যেটার চ্যানেল উঠতে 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 ওড়েনি, মানে রয়ে গেছে। যাই হোক, মানে ভগবান, মানে কি বলবো, ঈশ্বর আল্লাহ যাই হোক না কেন, মানে থু মেরে বলে যায় যা তোকে ভিক্ষা দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার। সেখানেও তোরা বলছিস সত্যের জয় হলো। তোরা এটা বলছিস যে কত যে সত্যের জয় হলো সে তো আমরা প্লাস ভিউয়ার্সরা দেখতেই পাচ্ছি। বন্ধুরা তোমরাই বলো তো, যে ক্রিয়েটারটা দিবা রাত্র একটা মেয়েকে উলঙ্গ করে ছেড়েছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে, যেগুলো ভিডিওতে দেখা যায়নি সেগুলো নিয়ে বলেছে, পুকুরে কোথায় কি পড়ে রয়েছে সেই ক্রিয়েটারটা বলে দিয়েছিল যে ওগুলো নাকি টিনুরানি আর দীপ্তবাবু, যেগুলোর কোনো অথেন্টিক প্রুফ ওই ক্রিয়েটারটার কাছে ছিল না। তো টিনুরানি এগুলো দেখে সহ্য করতে না পেরেই তো ওকে স্ট্রাইকটা দিয়েছিল, এত নোংরা কথা বলছিল। আজকে কালে বজ্র তার চ্যানেলটা বেঁচে গেছে বলে সত্যিই কি তার জয় হয়েছে? তার মতো নছল্লা ছোট লোক ক্রিয়েটার আর কোনো ওয়াইটিতে আছে? আমার তো মনে হয় নেই। এ একটা আছে আর ওয়াইটির একটা কুলাঙ্গার আছে, এই দুটার ব্যতি রেখে আর কোনো এতটা ছোট লোক নছল্লা ক্রিয়েটার ওয়াইটিতে মনে হয় আর সেকেন্ড নেই, তাই না?
তা বলি কি, ও জাস্ট ম্যাডাম, আপনাকে বলি, আপনি খুব মজা পেয়েছেন না যে টিনু রানী আপনাকে ননদ বলেছে, আপনি আবার আপনার ভিডিওতে বলেছেন ননদ বলে ডেকেছে বলে দালাল দিদি, মানে আমাদের সুতপাদিকে আপনাকে ঠুকতেই হবে, সুতপাদিকে না বেচলে আপনার তো আবার পেটের ভাত হজম হয় না। খুব জ্বলছে, সুতপাদির জ্বলবে কেন? সুতপাদির জ্বলার কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপারই নেই, বুঝলেন তো? অ্যাকচুয়ালি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ক্রিয়েটার্স বুঝে গেছে আপনি কতটা ছোট লোক, কতটা অসভ্য, কতটা ইতর, কতটা জানোয়ার, বুঝে গেছেন, বুঝলেন? প্রত্যেকে বুঝে গেছে। আর সত্যি করে বলুন তো জাস্ট ম্যাডাম, আপনি কি সত্যিকারের চান যে টিনু রানী তার সংসারে ফিরে যাক? একদম বুকে হাত দিয়ে বলবেন, নিজের ছেলে মেয়ের মাথার দিব্যি কেটে বলবেন, চান? চান না। কেন চান না জানেন? আজকে টিনু রানী যদি সমস্ত কিছু ভুলে গিয়ে বা আমাদের মিত্রবাবু সমস্ত কিছু ভুলে গিয়ে দুজন মিলমিশ করে সংসারটা আবার নতুন করে শুরু করে, তাতে আপনার কোনো ফায়দা নেই, আপনার কিচ্ছু ফায়দা নেই, আপনার চ্যানেল আর গ্রো হবে না, বা আপনি ওই ভ্যানিটি ব্যাগ কাঁধে নিয়ে নিয়ে রোজ রোজ মিত্রবাবুদের বাড়িতে দৌড়ে যেতে পারবেন না, তাই না? কন্টেন্ট পাবেন না। ওই জন্য আপনি মুখে যত যাই বলুন না কেন, মনে প্রাণে আপনি কখনোই চান না যে টিনু রানী মিত্রবাবুর ফ্যামিলিতে ফিরে যাক বা তাদের প্যাচ আপ হোক, মানে মিত্রবাবুর সাথে টিনু রানীর প্যাচ আপ হোক। আমরা যারা controversy করি, আজকে যতই আমরা টিনু রানীর সাপোর্টে কথা বলি আর যতই আমরা মিত্রবাবুর নেগেটিভে কথা বলি, বা যারা মিত্রবাবুর নেগেটিভে কথা বল মানে পজিটিভে কথা বলছে আর টিনু রানীর পজিটিভে কথা বলছে, যে যাই বলুক না কেন, দিন শেষে কিন্তু প্রত্যেকটা মানুষ এটাই চায় যে মিত্রবাবু এবং টিনু রানী জানি এক হয়ে যায়, এক হয়ে যায়। তাতে কার কি লাভ হলো কার কি লাভ হলো না সেগুলো তো পরের কথা, পরের কথা। অনেকেই তো এই ধরনের কথাগুলো বলে যে কার লাভ হবে কার লোকসান হবে, এগুলো পরের কথা। কিন্তু যাই বলুন তাই বলুন জাস্ট ম্যাডাম দি, একবার যদি টিনু রানী মিত্রবাবুর ফ্যামিলিতে ঢুকে যায়, সব থেকে লস কিন্তু আপনার, সব থেকে লস আপনার, বুঝলেন তো? অনেক তো চেষ্টা করলেন, অনেক চেষ্টা করলেন টিনু রানীকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার, পেরেছেন কি? পারেননি। আপনি কতটা নির্লজ্জ বেহায়া চিন্তা করুন, টিনু রানী আইনের তরফ থেকে আপনার মুখ একদম বন্ধ রাখার মতন ব্যবস্থা করেছে, তারপরেও আপনি ইনিয়ে বিনিয়ে নানান রকম কথা বলে টিনু রানীকে, টিনু রানীর পরিবারকে দিনের পর দিন ছোট করে গেছেন, দিনের পর দিন ছোট করে গেছেন। রিসেন্টলি তাই দেখলাম টিনু রানীর বৌদির জন্মদিন পালন হলো। কি অদ্ভুত ব্যাপার তাই না? টিনু রানীর বৌদির জন্মদিন পালন হয়েছে, সেখানে ধান দুব্য কেন ইউজ হয়নি? আপনাকে বলবে কেন ইউজ হয়নি? হতেই পারে টিনু রানীর বৌদির কোনো শারীরিক প্রবলেম ছিল, যেগুলো হয় আর কি, এরকম হতেই পারে। অনেকই মেয়েদের বাধা বিপত্তি পড়ে যেই সময়টাতে একটা শুভ কাজে আমরা ধান দুব্য ইউজ করি না, এমনি খেতে দেই, আশীর্বাদ করি, এগুলো করি। আপনি মানে খুঁচিয়ে খুঁচিয়ে নয়কে হয় আর হয়কে নয় করতে আপনি ওস্তাদ।
বাপরে বাপ, টিনুরানি আপনাকে ননদ বলেছে বলে আপনি একেবারে ভেবে নিয়েছেন যে ননদ বলে আপনার গলায় একেবারে জড়িয়ে পড়েছে। না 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 না, একদমই না। টিনুরানি না আপনাকে আচ্ছা করে ঠুকে দিয়েছে, একদম আচ্ছা করে, বুঝতে পেরেছেন? একটু তো লজ্জা শরম রাখুন, লজ্জা করে না না আপনার? যার বাড়িতে আপনার শাশুড়ি মা মারা গেছেন, আপনার হাজবেন্ড এত অসুস্থ, তাও দেখুন আপনি আপনার ফ্যামিলি, আপনার হাজবেন্ড সব কিছুকে ছেড়ে দিয়ে টিনুরানির পিন্ডিটা কিরম দিবারাত্র চটকাতে বসে যান, একটুকু লজ্জা নেই বলুন? এরপরে আপনি আবার সুতপাদিরও পিন্ডি চটকাতে বসেন, খুব হাস্যকর লাগে, বিশ্বাস করুন ভীষণ হাস্যকর লাগে। আপনি না আগে আপনার নিজের পেছনের ছিদ্রগুলোকে দেখুন যে কত বড় বড় ছিদ্র আছে, সেই ছিদ্রগুলো আগে ভরাট করুন, তারপর মানুষকে বলতে আসবেন, বুঝতে পেরেছেন? তো যাই হোক, লাস্টে আমাদের টিনুরানি একটা কথা কিন্তু খুব ক্লিয়ার কাট বলে দিয়েছে বন্ধুরা, যে গুজবে কেউ কান দেবেন না। আর আমিও বলবো গুজবে কেউ কান দেবেন না, আর বিশেষ করে এই জাস্ট ম্যাডামের কথায় তো কান দেবেনই না। এ হচ্ছে একটা নছল্লা মারা মহিলা, নছল্লা মারা মহিলা, যার কোনো ফ্যামিলি নেই, যার কোনো কিছু পেছুটান নেই, যে শুধু বোঝে শুধু পয়সা, রেভিনিউ, চ্যানেল গ্রো, এছাড়া তার আর কোনো কিছু ব্যাপার নেই। মানে আমরা তো দেখেছি যার হাজবেন্ড ধুকছে গাড়ির পেছনে বসে, সে লাইভ মারাতে ব্যস্ত, সে আবার বড় বড় কথা বলে। টিনুরানি তো তার ভিডিওতে বলেই দিল যে হ্যাঁ, টিনুরানি তার কানে কানে গিয়ে বলে এসেছিল যে টিনুরানি প্রেগনেন্ট। আরে তোরা একটা প্রেগনেন্ট মহিলা, হ্যাঁ তোরা তো বাচ্চার মা হয়েছিস, তোরা দেখে বুঝিস না কোন মহিলা প্রেগনেন্ট আর কোন মহিলা প্রেগনেন্ট না, দেখে বুঝিস না? টিনুরানির কোনো অঙ্গ দিয়ে, টিনুরানির শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে দেখে বোঝা যাচ্ছে বা দেখে মনে হচ্ছে যে টিনুরানি প্রেগনেন্ট? অ্যাকচুয়ালি বল, টিনুরানিকে ছোট করতে হবে তাই তোরা করতে বসে যাস, লজ্জা করে না তাই না? নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে একটা, সব সময় নিজের রেভিনিউ, নিজের চ্যানেল কিভাবে গ্রো হবে সেই মানে ধান্দায় থাকিস তুই। মানে এই যে জাস্ট ম্যাডামকে বলছি, তুই এবং তোর কিছু সাকরেত আছে, আর ওই পাশে আছে একজন খেকি ডেবরি, এরা তো আছেই, এদের কথা আর কি বলবো। যাই হোক, মানে কি বলবো, যেটা বলবি সেটা কি বলছিস না বলছিস একটু তো চিন্তা ভাবনা করে বল, এত ভুলভাল কথা বলিস না। দর্শকরা এত সি না, হ্যাঁ মানে চয় হস্যুকার নয়, দর্শকরা কোনো মহিলাকে দেখলে এমনিই বুঝবে যে সে প্রেগনেন্ট কি প্রেগনেন্ট না। আর কত নছলপনা করবি বলতো? তবে টিনু রানীকে একটা রিকোয়েস্ট করবো, টিনু রানী দেখ যে যাই বলুক তুই এইসব কথায় পাত্তা দিস না। আর তোকে রিকোয়েস্ট করবো, তুই তো খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও করিস, তুই সেই রকমই ব্লগ ভিডিও করে যা, কোনো রকম কোনো controversy র ছোঁয়া তুই তোর ব্লগ চ্যানেলে রাখিস না, ব্লগ ভিডিওগুলোর মধ্যে দিস না, ঠিক আছে? ওই অপদার্থ মিত্র যেমন ভাবে দেয় সেইগুলো তুই করিস না, তুই তোর মতন ভিডিও করে যা, তারপর বাকিটা দর্শকরা বুঝতেই পারবে কে ঠিক কে ভুল, তাই না? এইটুকুই বলবো। তো চলো বন্ধুরা, আমার মনে হলো এই কটা কথা বলা যায়। আমাদের টিনুরানি আমাদের জাস্ট ম্যাডামকে ননদ বলেছে, তাই না? আর যেটা দেখে জাস্ট ম্যাডাম একেবারে ফুর্তির প্রাণ গড়ের মাঠ হয়ে গেছে। জাস্ট ম্যাডাম একটা ভিডিওই নামিয়ে ফেলেছে, আমার ভাইয়ের বউ বাড়িতে ফিরতে চাইছে বলে, মানে কি বলবো, তাই না বন্ধুরা? তো তোমরা আমার এই ভিডিওটা ভালো করে দেখো, আর আমি এতক্ষণ যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.